গুড মর্নিং বন্ধু, শুভ সকাল। আর কই, আমাকে ধানে পা দিতে পাঠাইছে উপরে ছাদে, আর মা নিচে কাজ করতেছে। তবু আমার কাছে কোনো কাজই আসলে অসম্ভব নয়, সবই ইম্পসিবল। তাই তো আমি উপরে চলে আসলাম ধানে পা দিতে, আর কত সুন্দর করে দিতেছি। পাশে একটা দাদি বসে বসে ভাবতেছে, হাই রে জীবনে এত সুন্দর করে পা দিতে পারলাম না। এ শখ তো।
এখন ওই ওইটি ডাকছে, ডাকলি তা আমি আবার ঘরটায় বেরিয়ে এখানে এসে করছি, এই তোর ওরম করে ডাকছে যাইতে পারছিস না?
হুম,
তাগিয়ে দেখি ওর পরে বসে রয়েছে।
ঘুরপরে বাদশা
ওর পরে আসলে বাদশা না তো, বাদশা নিয়েছে, বাদশা নিচে দাঁড়ায় রয়েছে,
বাদশা নিচে বসে রে,
আর উপরে বসে
ও
আর আমি দেখছি বাচ্চা ওখানে বসে রয়েছে।
রয়েছে।
আমি বাচ্চার বেরিয়ে করছি, এই হারম দাদা তুই ওখানে দুই সন্ধ্যা হয়েছে, ওখানে কি করতে বসে রয়েছি, লাভ ওখানতে। তখন বাচ্চা দরজা খুলে আমার কাছে যে, এই বোকা, আমি বোকা ছেমড়ি, এই আমি কি ওর পরে? ও আমার কাছে, এই আমি কি ওর পরে? এই দেখ আমি এখন বাচ্চা ওখানে, আর আমি তাগিয়ে দেখি আর কিচ্ছু নেই।
বলেন কি?
এরপরে কি সুন্দর বাচ্চার মতন বসে রয়েছে।
পা ঝুলিয়ে
না এমনি এরম বাচ্চা যেরকম কুজো হয়ে বসে থাকে ওরকম কুজো হয়ে বসে রয়েছে।
তো
আমি বকছি বাচ্চা, তো তুই এখন
তুই দিনের বেলা ঠিকভাবে চোখে দেখিস?
হ্যাঁ
দিনের বেলা চোখে দেখিস ঠিকভাবে?
তো দেখি না সন্ধ্যাবেলা নামাজ পড়তে যাচ্ছি শেখো।
আর তুই সন্ধ্যেবেলা তুই তো এমনি চোখে কম দেখিস।
তা এখন শোনো ভাই, কথা কি যে তারা থাক থেকে তারা যে আজকে বিশ বছর আমার বাড়ি ক্ষতি করছে,
আমার তিন চার পাঁচ ছয় দিন আগে আমাদের এই ঘরের এই ঘর দিয়ে যাচ্ছিল সিঁড়ি।
আঙ্গার কি ক্ষতি করছে?
এখন হয়েছে কি, ও নিজেই চোখে দেখে না ঠিকভাবে, কি দেখতে কি দেখে ফেলেছে, চোখে দেখিস ঠিকভাবে? হ্যাঁ,
তোকে দেখিনি তো কি হয়েছে, ওই দূরস্থারের লোক দেখিনি, একথা দেখি।
ওই ওই জায়গায় কয়টা দাগ আছে? কত
দাগের কি দরকার, তা দাগ তো আছে, তা আমি এত দাগ গণবো এখন তাগাই দেখি নেই।
দাগ আছে ওই জায়গায়? তাহলে এখন বিষয় আছে বাদশার কোনো উটপাট কথা কওয়া যাবে না, বাদশার স্কুল ধরে বেড়াচ্ছে জিনুরা ভূতিরা, বাদশার কিছু বলা যাবে না। হ্যাঁ, কিছু বলবে না জানো, তুইও কিছু কবি না।
এখন বাচ্চা শোন, কালকে কালকে রাতে আমার এই ঘরে আইয়েছে, আইসে করছে না
মার
ওর জায়গায় আমি থাকলে তো জায়গায় মাথা করে পড়ে যেতাম।
কথা, আমি আর আসবো না মামাগার বাড়ি, মামাগার বাড়ি আমি রাতে আর আসবো না।
এই সেই বাদশা
দে আমার
যার যার প্রতিচ্ছবি ধরে আমাদের জিন বাবাজি ঘুরে বেড়াচ্ছে, যে কোনো সময় আক্রমণ হতে পারে নাকি বাদশা?
না না তুই।
এই শোন,
হ্যাঁ।
তোর জিন তোর ছদ্মবেশ ধরে নাকি ঘুরে বেড়াচ্ছে শুনলাম।
মানুষ কতটা নিকৃষ্ট হয়, ঠিক আছে? আমি এখন যাব খাইতে। হ্যাঁ কই আয় এদিকে আয় আয়।
তুমি ভাত খেতে বসে আসছি।
আমি যাবো এখন খাতে গাইস। দেখো মানে আমার আমার বাড়ির লোক, আমার আপনজন, আমার ভাই কি করে। আমি খাইতে আইছি, এই যে এই যে এই যে দেখো, দুনিয়ার বিশ্বের পাপিষ্ট বান্দা আমারে কি দেখাচ্ছে ভাই, এটা কোনো কথা? হ্যাঁ এটা কোনো কথা? এর থেকে এর থেকে নিকৃষ্ট ব্যক্তি, এর থেকে নিকৃষ্ট ব্যক্তি আর কি হতে পারে? ভাত খাইতে যাবো আমি এখন, আর ও আমার দেখাইতেছে কি, হ্যাঁ এই যে ও নিজে দেখায় নিজে বমি করে যাচ্ছে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয়। আবার এই যে এই যে যাও, এই যে দেখো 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 দেখো, কথাবার্তা শোনো গাইস, কথাবার্তা শোনো, হ্যাঁ
ভাই দেখাও, এটা গুড়া দেখো, শক্ত শক্ত কোয়ালিটি, শক্ত কোয়ালিটি দেখো,
কথাবার্তা শোনো।
সব তো জানে এটা এর সাথে এর সাথে মিলিয়ে গিয়ে
মানে এর থেকে পৃথিবীর এর থেকে খারাপ মানুষ কেউ হতে পারে? তুমি আপনারা কোন কোন এই যে আমি খাইতে বইছি, এই যে খিচুড়িটা খাবো, আর এই যে এই এই ছেলেটা এসে, এরা কেউ চিনে, এরা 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 দেখে রাখো সবাই, এরা দেখে, মানে মানুষ কতটা নিকৃষ্ট মানে বুঝো। হ্যাঁ আমি যাবো খাতে, আর আমার গুড় ভিডিও নিয়ে এসে দেখাচ্ছে।
একটা প্রাণ যাবে সেটা কি খুবই ইজি? মোটেই না। এই যে চীনের হাঁস, এই চীনের হাঁস মোট ছয়টা ছিল, শেষে এ একাই বেঁচে ছিল, এও মরে যাচ্ছে। জীবনটা যাওয়ার সময় দেখেন কতটা কষ্ট হয়, কতটা যন্ত্রণা হয়, কেমন হইতেছে গলার নিচে, এমনটা আমাদেরকেও সহ্য করতে হবে।
ধরবো।
বন্ধু, আমার ড্রোন উড়াইতে অনেক ভালো লাগে, তাই আমি প্রত্যেক দিন বিকালে ড্রোন উড়াই। আর আজকেও তার ব্যতিক্রম না, আজকেও ড্রোনে চলে এসেছি, ক্যামেরায় ধরেছে আমার ছোট ভাই, আর ড্রোন এদিক ওদিক সেদিক করে বেড়াইতেছি। আমার এটা উড়াইতে খুব মজা লাগে, মনে হয় যে নিজে পাখি উড়িয়ে কন্ট্রোল করতেছি। আর এটা পাখির থেকে কোনো অংশে কম না, এটা এটা অনেক এনজয় করি আমি, অনেক ভালো লাগে আমার। আর ড্রোন চালাইলে একটু শেখাও হয়ে যায়, হাতটাও সেট থাকে। দেখো, খাবারের মধ্যে আমার একটা জিনিস ভাতের সাথে খেতে অনেক মজা লাগে, সেটা হচ্ছে ডাউল। এটার উপরে কোনো ওয়েস্ট খাবার আমার কাছে লাগে না। আর এখানে চবর থাকে না, সেই চবর দিয়ে আলু দিয়ে ঝোল করেছে, এটা অসাম লাগতেছে। আর ডাউল থাকলে আমার কোনো কথাই নাই, জাস্ট চলবে আর চলবে আর খালি দৌড়াইবে। আর আম দিয়ে ডাল রান্না করেছে, হালকা টক হালকা ঝাল, ও মাই গড। আমাদের বাজার থেকে আট কিলো দূরে একটা জায়গায় এই মালাই চা পাওয়া যায়, ঠিক আছে? দুধের সর উপরে পড়ে থাকে, এটা যে সেন্ট আর এটা যে স্বাদ, একবার খাইলে মনে হয় একটা মাস যাবত মুখে লাগে থাকে, এমন অবস্থা। তাই তো আমরা বিশ জন খাইতে চলে আসলাম, বিশ জন এখন খাইয়া কুপোকাত হয়ে যাব।
আমি আমি একটা ভিডিও কমেন্ট করেছি, বিগ ফ্যান ভাই।
এটা হচ্ছে বাজারের সাদ্দাম মামার দোকান, যেখানে নিয়মিত চা খাইতে আসি আর বসে চা খাই, আড্ডা দিই। আর পিছনে সবাই আড্ডাও দিতেছে, গেমও খেলতেছে। আর সামনে এটা হচ্ছে বাজার।
মাইনাস খাইছি।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
পাঁচবার রিভাইভ দিয়েছি, আটটা মারিছি, আর কি কবা দিতে করছে।
Oh my God.
ও বলে মোবাইল বন্ধ হলে হসপিটাল বন্ধ হয়ে যায়।
আরে না বাল খেলা গেছে ফ্রি ফায়ার।
রসুন কাটার অভিনব প্রক্রিয়া, অভিনব পদ্ধতি দেখে নেন।
ইয়ে
আমাদের মোর্শেদ স্যার আমাদের আজকে শেখাচ্ছে।
খাওয়া মানুষের খিচুড়িতে রসুনের রাঁধতে দিতে হয় বেশি বেশি, যত বেশি দেওয়া তত ভালো। তাইলে একবারে খিচুড়ি জায়গায় ডালের জায়গায় রসুন দিয়ে না
আপনারা যারা রসুন কাটায় ভুগছেন, যারা রসুন কাটায় ভুগছেন কিভাবে কাটতে হবে এটা জানেন না, সারাদিন হাত দিয়ে শিখান। এই যে মোর্শেদ স্যার আমাদেরকে যা শেখাচ্ছে আজকে, এই বিষয়টা খুব সুন্দর করে লক্ষ্য করেন, তাহলে আপনারা আপনাদের জীবনে রসুন কাটায় সফল হতে পারবেন।
অন্য শুকাই দেওয়া নেই।
অন্য তারা শেখাই যাবে, জাস্ট বলতে হবে যে আসলে কি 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 লাগে। হ্যাঁ, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর আমাদের এখানে ভাই আক্তার আপু হাসি এইদিকে চলছে অভিনব প্রক্রিয়া, রসুন কাটা কাটা, এখানে অভিনব প্রক্রিয়া হাসাহাসি চলছে। ওয়াও, উফ, আরে মোর্শেদ যে চোখটা মেরেছে তুমি তো দেখতে, আরে আল্লাহ।
ভিডিও আছে না বাইরে যেখানে মানে
আরেকবার হবে, আরেকবার একটা সুন্দর করে হাসি দাও শোনা। কার ওই মামা, আমার নালে হয় কি কি কও তুমি? না কি জন্য ধরো কি কও?
আপনি এগুলো ছাড়বেন তাই না?
আমি এগুলো আমি এগুলো স্মৃতি করে রেখে দিব আমার মনের দেয়ালে।
না ধরে রাখবে। হাত দেবে।
আর মোটামুটি কথা খাওয়া দাওয়া শেষ করে, আর সামনে কিছু দেখতে পারতেছে না, খাওয়া দাওয়া শেষ করে মোটামুটি এখন চলে আসলাম। তো সামনে কিছু দেখা যাচ্ছে না, তখনই একটু তখনই বাগানের ভিতর চালিয়ে দিচ্ছিলাম। এই পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Wait for our next video, till then, bye.